দীর্ঘদিনের রাজপথের মিত্র, কিন্তু এখন কি তারা একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী? একদিকে বিএনপির জাতীয় ঐক্যমত্যের সরকার, অন্যদিকে জামায়াতের জাতীয় সরকার। এই দুই প্রস্তাবের আড়ালে আসলে কোন রাজনীতির সমীকরণ কাজ করছে? 12 ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে বিএনপির জামায়াতের সম্পর্কের রসায়ন এখন ঠিক কোন পর্যায়ে? আজ আমরা বিশ্লেষণ করব এই দুই দলের সরকার গঠনের কৌশল।
ঘটনার শুরু ১ জানুয়ারি। খালেদা জিয়ার মৃত্যুর পর শোক বইয়ে সই করতে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একান্তে বৈঠক করেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সেই বৈঠকের পর আমিরের একটি বক্তব্য রাজনৈতিক মহলে ঝড় তোলে। তিনি বলেন, নির্বাচনের পর সরকার গঠনের আগেই তারা বিএনপির সাথে বসে জাতীয় স্বার্থে সিদ্ধান্ত নিতে চান। রাজনৈতিক বিশ্লেষকরা এই বক্তব্যকে দেখছেন একটি বড় ইঙ্গিত হিসেবে। জামায়াত এবার একা নয়, ১০টি দলকে নিয়ে একটি আলাদা শিবিরের নেতৃত্ব দিচ্ছে। তাদের প্রস্তাব হলো জাতীয় সরকার, তবে এখানে আছে তিনটি কড়া শর্ত। ১. দুর্নীতিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। ২. বিচার বিভাগে কোনো হস্তক্ষেপ করা চলবে না। ৩. জুলাই আন্দোলনের সংস্কার প্রস্তাবগুলো অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করতে হবে। বিশ্লেষকদের মতে এই শর্তগুলো আসলে বিএনপির দিকেই এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। জামাত স্পষ্ট করে দিয়েছে তারা কোনো দুর্নীতির দায় নিতে রাজি নয়। পাল্টা অবস্থানে আছে বিএনপি। তারা বলছে জাতীয় ঐক্যমত্যের সরকার এর কথা, কিন্তু মজার ব্যাপার হলো বিএনপি তাদের এই সরকার কাঠামোতে যুগপৎ আন্দোলনের মিত্রদের রাখলেও জামায়াতকে রাখেনি। বিএনপির প্রভাবশালী নেতাদের মতে সব দল মিলে সরকার গঠন করলে সংসদে কোনো বিরোধী দল থাকবে না, যা আবার সেই এক পক্ষীয় শাসনের পথেই হাঁটবে। বিএনপি চাচ্ছে ক্ষমতার অংশীদার হওয়া আর রাষ্ট্র পরিচালনায় সহযোগিতার মধ্যে একটি স্পষ্ট পার্থক্য বজায় রাখতে।
জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ মাঠছাড়া হওয়ার পর থেকে বিএনপি ও জামায়াতের মধ্যকার দূরত্ব বেড়েছে। একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ তুলেছেন নেতারা। একদিকে ক্ষমতার আকাঙ্ক্ষা, অন্যদিকে আদর্শিক দ্বন্দ্বের সব মিলিয়ে দুই দলের মধ্যে এখন এক ধরনের বৈরিতা দৃশ্যমান। তবে মহিউদ্দিন আহমেদের মতো বিশ্লেষকরা মনে করছেন, শেষ পর্যন্ত সরকার কেমন হবে তা নির্ভর করবে নির্বাচনের ফলাফল এবং তৎকালীন রাজনৈতিক বাস্তবতার উপর। আপনি কি মনে করেন, বিএনপি ও জামায়াতের এই আলাদা পথ চলা কি নির্বাচনের পর এক বিন্দুতে মিলবে, নাকি তাদের এই দূরত্ব গণতন্ত্রের জন্য ভালো? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।